হাই, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। না, আমার এই যে ভিডিও টিডিও দেখলে অনেকে বলে আমি অনেক রাগী, অনেকেই অনেক সেই। ভাই, রাগ না থাকলে মানুষ মানুষের শ্রেণীতে বিবেচনা করে না। রাগ ছাড়া চলা উচিত না, সবারই রাগ থাকা উচিত। যাই হোক, আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো। আমি তো আগে অন্য জায়গায় জব করতাম, তো লাস্ট নভেম্বরের দশ তারিখে নতুন জায়গায় জয়েন করেছি। তো যেখানে জয়েন করেছি তারা এই যে ক্রিসমাস সামনে, সে সৌজন্যে আমাকে গিফট দিয়েছে। আজকে ক্রিসমাসের ছুটির কারণে গিফট দিয়েছে, যদিও আমরা ছুটি পাইনি, ছুটি পাবো না আমার পঁচিশ তারিখে, যেহেতু সবাই ছুটিতে চলে যাচ্ছে আমাদের কলিগরা, ডাচ পিপলরা, এ কারণে আমাকে অফিস করতে হবে। তো আমার মতো এরকম অনেককে অফিস করতে হবে। তো এই যে দেখেন, আমাকে এই যে আমার কোম্পানি থেকে গিফট দিয়েছে। তো কি গিফট দিয়েছে আমি একটু দেখতে চাই, কি গিফট। আচ্ছা, খুলে ফেলছি খুলে ফেলছি কি কি দিয়েছে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এইটা গিফট দিয়েছে। এটা কি কি আমি খুলছি, যাই হোক, এটা গিফট দিয়েছে।
আচ্ছা ঠিক আছে।
পাশাপাশি হচ্ছে এই যে এখানে দুইটা বোতল গিফট দিয়েছে। এগুলো কি আমাকে চেক করতে হবে। এখানে তিলের খাজার মতো দুটো দিয়েছে। আর এখানে কি দিয়েছে একটু দেখি। এখানে দিয়েছে সম্ভবত, এখানে দিয়েছে, ও মাই গড, ও পাওয়ার ব্যাংক, দেখছেন, পাওয়ার ব্যাংক দিয়েছে। আর এই বক্সে দিয়েছে, এই বক্সে কি দিয়েছে দেখি। ওয়াও, মানে কেবল দিয়েছে, ডাটা কেবল আর পাওয়ার ব্যাংক দিয়েছে। পাওয়ার ব্যাংক কিন্তু অনেক দাম আসলে এই দেশে, অনেক দাম। আর কিছু নেই, একটু পাওয়ার ব্যাংক পেয়েছি একটা। আর ওই যে বললাম তিলের খাজার মতো দুইটা, তিলের খাজা না প্যানকেকের মতো। তো কেমন হলো জানাবেন কমেন্টসের মাধ্যমে।